আসসালামু আলাইকুম। Hsc 25 physics পরীক্ষার আগে যে গ্যাপগুলো পাচ্ছ সেই গ্যাপগুলোকে তুমি কিভাবে ব্যবহার করলে অবশ্যই ফিজিক্স একটা ভালো রেজাল্ট তো করবে এবং তুমি তোমার কাঙ্ক্ষিত সেই A+ অবশ্যই তুমি পাবে, যদি সুন্দরভাবে এই কয়টা দিন মনোযোগ দিয়ে জাস্ট সব কিছু ভুলে পড়াশোনা করো, অবশ্যই তুমি পারবে। কেন পারবে না? তোমাকে পারতেই হবে এবং তুমি পারবা বলেই তোমার জন্য আমার এই আয়োজন। তো চলো তোমাদের জন্য আমি গ্যাপে কী কী করতে যাচ্ছি একটু জাস্ট দেখাই দিই। দেখো, ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য ফার্স্ট অফ অল আমি তোমাদের জন্য ওয়ান শট সিকিউ রেডি করছি। ওয়ান শট সিকিউ বলতে দেখো এখানে হচ্ছে আমি 4টা অধ্যায়ের সিকিউ তোমাদের ইনশাল্লাহ দিয়ে দিব এবং সেই 4টা অধ্যায়ের সিকিউ টোটাল একসাথে দিয়ে দিব, আপলোড করব। সেটা হচ্ছে আমি আপলোড করব হচ্ছে 7 তারিখ বিকাল 3টার সময়। 7 তারিখ বিকাল 3টার সময় আমি আপলোড করব যে ওয়ান শট যে সিকিউগুলো আছে, তুমি পুরো বই মানে আমি যে কটা দিব তুমি সে কটা খুব সুন্দর করে করবা, প্র্যাকটিস করবা। আশা করি তোমার মোটামুটি তুমি 30+ মার্ক ওইখান থেকে কমন পাবা, আশা করছি, আল্লাহ ভরসা। আচ্ছা, 2 নাম্বার জ্ঞানমূলক ও অনুধাবনমূলকের আমি একটা স্লাইড তৈরি করেছি এবং ওইটার পিডিএফও আমি ওইখানে আপলোড করে দিব। তুমি কি করবা, এইটা পাবা হচ্ছে 7 তারিখ রাত 8টায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে এ পর্যন্ত শেষ না, তুমি আবার ফিজিক্সের আমার সাথে লাইভ ক্লাস করার সুযোগ পাচ্ছ, সেটা ফেসবুক লাইভে এবং সেটা আমার ফেসবুক পেজ, সেটা হচ্ছে প্রান্ত ফিজিক্স। প্রান্ত ফিজিক্সের ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে তুমি কিন্তু পাচ্ছ 7টা 30 মিনিটে ফিজিক্সের আমার সাথে আবার প্রস্তুতি নেওয়ার। সেদিন আমি লাইভে আসবো, এসে যতটুকু তোমাদের শেষ করানো যায় আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের একটা ভালো প্রিপারেশন করে নেওয়ার জন্য। এরপরে 4 নাম্বার প্রসেস, ফিজিক্স ফার্স্ট পার্টের টপ 500 এমসিকিউ আমি আপলোড দিব, সেটা হচ্ছে সময় 8 তারিখ সকাল 10টায়, অর্থাৎ পরের দিন 8 তারিখ সকাল 10টায় আমি তোমাদের টপ 500 এমসিকিউ দিয়ে দিব। আশা করি এর মধ্যে তুমি একটা ভালো রকমের ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এরপর আসো ফেসবুক লাইভ আবারও, সেটা হচ্ছে 8 তারিখ সন্ধ্যা 7টা 30 মিনিট। অর্থাৎ তোমাদের সাথে আমি এই 2 দিন ব্যাপী চেষ্টা করবো আমার কর্মযজ্ঞ চালানোর এবং চেষ্টা করব তোমাদেরকে যেভাবে তুমি পিছিয়ে পড়েছো চেষ্টা করো আমার জায়গা থেকে, আমরা সবাই মিলে চেষ্টা করি, আসো না, সবাই মিলে চেষ্টা করলে কিন্তু সেটা সম্ভব হবে। আসলে শুধু এইভাবে যদি বলি যে আমি তোমাকে A+, আমি তোমাকে একেবারে 100-100 নিয়ে দেবো, ব্যাপারটা এরকম না। আমরা চেষ্টা করতে পারি, শেষ সময়ে এসে আবারও আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হোক এবং আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হয়ে আমাদের পরিশ্রমকে কবুল করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা ভালো রেজাল্ট গিফট করে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব, তোমাকে রেডি হতে হবে। দেখো, আমি একটা কথা বিশ্বাস করি, তোমার সাথে সকল কিছু বেইমানি করলে তোমার পরিশ্রম কিন্তু তোমার সাথে কখনো বেইমানি করবে না, এটা মনে রাখবা। আরেকটা কথা মনে রাখবা, মা বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, সেই কষ্টের ফলাফল এবং দাম তোমাকে দিতে হবে। আর এটা দেওয়ার জন্য আমি তোমাদের পাশে আছি। তোমরা শুধুমাত্র এই প্রান্ত ফিজিক্স পেজ এবং প্রান্ত ফিজিক্স ইউটিউব চ্যানেলটা ফলো করো, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে বিজয়, দেখা হচ্ছে 7 তারিখ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।